প্রতিটি মানুষের স্বাভাবিক মৃত্যুর অধিকার আছে, এ বিষয়টি আমাদের ভুলে গেলে চলবে না। এবং এই চিরন্তন বিষয়টি শাশ্বত, এতে কোনো সন্দেহ নেই। এবং সে কারণেই আমরা দেখি আপনার ক্রাইম এগেনস্ট হিউম্যানিটির মতো অভিযোগ উত্থিত হতে অ্যাক্রস the globe. Bangladesh বিশ্ব মানচিত্রের অংশ, আমরা জাতিসংঘের সদস্য রাষ্ট্র, সুতরাং দায় এড়ানোর কোনো সুযোগ নেই। কতগুলো কাভিনেন্ট, চার্টার,
কার সেই দায় এড়ানোর সুযোগ নেই?
ডেফিনেটলি আপনার যিনি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন, প্রধান উপদেষ্টার দপ্তরে মাননীয় প্রধান উপদেষ্টা professor doctor Nobel laureate Yunus. আমরা শেখ হাসিনার আমলে যে প্রচারণাটা শুনেছিলাম যে একজন নোবেল লরেট বেলারুসে তিনি বিহাইন্ড the বার আছেন, তো এই ধরনের দৃষ্টান্ত কিন্তু আছে। আপনি যখন ক্ষমতায় থাকবেন না তখন কিন্তু এই বিষয়গুলো ফোরফ্রন্টে চলে আসবে। আর যেহেতু পলিসি মেকার হিসেবে মন্ত্রক মহোদয় নিজে সর্বোচ্চ আসনে আছেন, তার সহভাগিতা আছে মাননীয় নিরাপত্তা উপদেষ্টা খলিল রহমানের, ফলে দায় এবং দায়িত্ব সম্পূর্ণভাবে এ দুজনের উপর বর্তাবে, এতে কোনো সন্দেহ নেই।
একটা জিনিস আমরা খেয়াল করছি যে গোপালগঞ্জে চারজন মারা গেলেন, এই চারজন মারা যাওয়ার বিষয়টা সরকার অনেক বিবৃতি দিচ্ছে যে এনসিপির উপরে টর্চার হয়েছে, হামলা হয়েছে, এদেরকে ছাড়া হবে না, পলিটিক্যাল পার্টিগুলো দিচ্ছে।
আপনি
সেখানে এই চারটা মানুষের যে প্রাণ গেল, এইটা নিয়ে আমরা এক শব্দ কোথাও দেখছি না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে ফিল্ডে যদি সেনাবাহিনী না থাকতো তাহলে পরিস্থিতি কি হতো? এবং দেখবেন পক্ষে বিপক্ষে এই নিয়ে কিছু কথা আছে যে এই চারজন যে মারা গেল কাদের গুলিতে মারা গেল, এই দুইটা বিষয় কি একটু আমাদেরকে বলবেন আপনি?
দেখুন, আমি একেবারে শীর্ষে যারা আছেন তাদের রেফারেন্সটা টেনেছি এই কারণে যে সশস্ত্র বাহিনী বা বেসামরিক যে বাহিনীগুলো, প্রত্যেকের একটা রুলস অফ এঙ্গেজমেন্ট থাকে, যা করা যাবে আর কি করা যাবে না, সেটা মেনেই কিন্তু তারা ডেপ্লয়েড হন। ডেপ্লয়েড হওয়ার আগে এটি তাদের জানান যায় এবং এখানে কোনো রকমের এদিক ওদিক করার জো নেই। যেই দায়িত্ব দিয়ে পাঠানো হয়েছে তার বাইরে আপনার এক চুল এদিক ওদিক হবার সুযোগ নেই। আপনি খেয়াল করে দেখেন, আমাদের মাননীয় সেনাপ্রধান যে দরবারটি করেছিলেন 3রা অগস্ট 2024-এ, সেখানে কনসেনসাস যেটি হয়েছিল যে আমাদের সিভিলিয়ান পপুলেশনের উপর সশস্ত্র বাহিনী গুলিবর্ষণ করবেন না। এই যে আপনার আন্ডারস্ট্যান্ডিংটা, সেটা সর্বত্র ছড়িয়ে গিয়েছিল এবং সেই অ্যাসিওরেন্সের উপর ভর করে 5 অগাস্ট আপনার যে পরিবর্তনটি সেটি সূচিত হয়েছিল এবং সেই অ্যাসিওরেন্স আপনার টিল আপনার গোপালগঞ্জ ইনসিডেন্টের আগ পর্যন্ত মানুষের মনে দৃঢ়মূল ছিল। কিন্তু সেই রুলস অফ এঙ্গেজমেন্ট একেবারে নির্দ্বিধায় বলা যায় আগের জায়গাটায় নেই, পরিবর্তিত হয়েছে এবং সে কারণেই আমরা অফিসিয়াল যে সংখ্যা 4 জনের মৃত্যুবরণের ইনসিডেন্টটি ঘটেছে, অসমর্থিত সূত্রে কিন্তু ফিগার অনেক বড়, 21 জনের মতো। এখন কোনো কিছু কিন্তু চাপা থাকে না, জাস্ট ম্যাটার অফ টাইম। সময় সবসময় সবার অনুকূলও থাকে না। যারা দায়িত্বে থাকেন তাদের জন্য বল গেমটা একরকম, যারা অ্যাডভার্সারি রোলে থাকেন তাদের সেই কারণে আপনার একটা সময়ের পরিসরে সেটা ভাবতে হবে। আপনি জানেন যে ৭১-এ যে অকুপেশন আর্মি, তারা দিদেন মাশরেকে পাকিস্তানের মিডিয়া পুরোপুরি নিয়ন্ত্রণে নিয়েছিল, কিন্তু আন্তর্জাতিক মিডিয়া কনভিন্স ছিল না তাদের যে সেই ন্যারেটিভের প্রতি। তো ফলে আমরা দেখেছি যে আপনার ঢাকার অবরুদ্ধ ঢাকার বিভিন্ন জায়গায় স্লোগান লেখা হয়েছিল সে সময়, সেটি হচ্ছে Crush India with BBC. খেয়াল করেন, ভারত একটি রাষ্ট্র, বিবিসি একটি সংবাদ মাধ্যম। অর্থাৎ সমস্ত রাগ গিয়ে পড়েছিল বিবিসির উপরে, তার বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের কারণে। বর্তমান বাংলাদেশে এক অজানা আশঙ্কার বশবর্তী হয়ে প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া আপনার যে অদৃশ্য শক্তি দেশ পরিচালনা করছে, সেই জুজু ভয়ে এক ধরনের ন্যারেটিভ তারা সম্প্রচার করছেন। এবং এ কারণে ওই যে একটা ইংরেজি প্রবাদ আছে না, necessity is the mother of invention, সংবাদ কিন্তু চাপা দিয়ে রাখা যায় না। ফলে যেটি দাঁড়াচ্ছে, আমি ইতিমধ্যে খেয়াল করলাম যে একটা ক্যাম্পেইন শুরু হয়ে গেছে। আন্তর্জাতিক যতগুলো মিডিয়াম আছে, আউটলেট আছে, তাদের কন্ট্যাক্ট পয়েন্টগুলো ছড়িয়ে দেওয়া হচ্ছে সর্বত্র। ফলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে, তথ্য প্রবাহ আন্তর্জাতিক অঙ্গন জুড়ে বিস্তৃত হবে। আর আপনি জানেন নিউজ ভ্যালু আপনার এমন যে ফ্রম হর্সেস মাউথ যদি আপনি শোনেন, বিষয়টা ক্রেডেন্স তৈরি হয়। এবং
আমি একটু জি জি বল,
বলুন।
আমি ইন্টারফেয়ার করতে চাই যে বাংলাদেশের সেনাবাহিনী, আপনি বলছেন যে আগের অবস্থান থেকে কিছু সরে এসছে, কিন্তু বাংলাদেশের সেনাবাহিনীর প্রতি মানুষের এখন একটা অগাধ আস্থা যে সেনাবাহিনী অ্যাকশন লাগে না, তারা কোথাও হেঁটে গেলেও যারা অপরাধী সন্ত্রাসী তারা সমীহ করে, বাংলাদেশের মানুষ সমীহ করে। আমরা অনেকবার এই কথাটা বলেছি। এখন বিষয় হচ্ছে গোপালগঞ্জে যদি কালকে সেনাবাহিনী না থাকতো, যে ঘটনাটা পরে ঘটেছে, সেনাবাহিনী যদি না থাকতো তাহলে কালকে পরিস্থিতি কি হতো? ফিল্ডে সেনাবাহিনী নাই, আপনি 4 জন বা 21 জন যাই বলছেন, সেনাবাহিনী যদি না থাকতো কি হতো? এবং এটা কি আরো পলিটিক্যালি, সেনাবাহিনী বলছি না, প্রশাসন বা সবাই মিলে আরেকটু অন্যভাবে ট্যাকেল দেওয়া যেত নাকি?
দেখুন, ওই যে বললাম রুলস অফ এঙ্গেজমেন্ট, এটি একবার ধন্বন্তর একটা বিষয়। আপনার যেহেতু মন্ত্রক মহোদয় ড্রাইভিং সিটে আছেন, তার সহযোগী নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত, দুজন মিলে যেই রুলস অফ এঙ্গেজমেন্ট ফ্রেমবদ্ধ করে দিয়েছেন, তার বাইরে যাওয়ার কারণ নেই। কারণ আপনি যখন চাকরিরত থাকবেন ইন ইউনিফর্ম, আপনার সবচেয়ে বড় যে অনুশীলনটি দেওয়া হয়েছে সেটি হচ্ছে আপনাকে বিশ্বস্ত থাকতে হবে, যে আদেশ দেওয়া হচ্ছে, যে নির্দেশ দেওয়া হচ্ছে তা প্রতিপালনে কোন রকম শৈথিল্য চলবে না। আপনাকে যদি বলা হয় আপনি আগুনে ঝাঁপ দেন, আপনাকে আগুনে ঝাঁপ দিতে হবে। পরে জিজ্ঞেস করতে পারেন আগুন নিভে গেলে পরে কেন এই আদেশ দেওয়া হয়েছিল, but not before at all.
তো আপনাকে সেই স্পিরিটটা বুঝতে হবে। আপনি খেয়াল করে দেখেন যে ওয়েবসাইটে যেই বার্তা দেওয়া হয়েছে সেটা নিয়েও কিন্তু নানান রকম প্রতিক্রিয়া হয়েছে, কিন্তু যারা সেনা কালচারের সঙ্গে পরিচিত নন তারা হয়তো বুঝবেন না বিষয়টা। বিষয় যেটি সেটি হচ্ছে যা আপলোড করে দেওয়া হয় ওপর থেকে সেটি সম্প্রচার না করে কোনো উপায় নেই। প্রতিটি বিষয় কিন্তু এই পার্সপেক্টিভে দেখতে হবে। এখন মুশকিল যেটা সেটা হচ্ছে আমরা যদি মনে করি বাংলাদেশের যে জল, স্থল এবং অন্তরিক্ষে যে সীমান্ত সেটাই শেষ, নো। আমরা জাতিসংঘের সদস্য রাষ্ট্র এবং আমাদের জাতিসংঘ চার্টারের প্রতি বিশ্বস্ত থাকবার বিষয় আছে এবং অব্লিগেশন আছে। আপনার যে চারজন অফিসিয়ালি মৃত্যুবরণ করলেন তারা জাতিসংঘের সদস্য রাষ্ট্রের নাগরিক। প্রতিটি নাগরিকের স্বাভাবিক মৃত্যুর অধিকার আছে। পাবলিক অর্ডার ম্যানেজমেন্টের নামে আপনি কাউকে ট্রিগার হ্যাপি ভাবে মেরে ফেলতে পারেন না। আবার এর অন্য ডাইমেনশনও আছে। যতটুকু আমি শুনেছি যে তার মধ্যে দুজন হচ্ছেন দ্বিতীয় বৃহত্তম সম্প্রদায়ের মানুষ। এখন যখন এই পার্সপেক্টিভ চলে আসবে, এটা অনেকেই কিন্তু আপনার যুক্ত করে ফেলবে এই ইস্যুতে। আমি ছোট্ট একটা উদাহরণ দিই। 1/11-এর সময় আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারজন সহকর্মীকে আটক করে নিয়ে যাওয়া হয়েছিল।
সেনাবাহিনী কেন গু*লি চালিয়েছে, এই গুলি চালানো কিসের ইঙ্গিত দেয়? প্রফেসর কলিমুল্লাহ সাহেব গুরুত্বপূর্ণ তথ্য দিল।
তো যিনি ব্যক্তি, তার কোনো সংশ্লিষ্টতা ছিল না হোয়াটসোএভার, এবং তিনি ছিলেন দ্বিতীয় বৃহত্তম সম্প্রদায়ের মানুষ। সেই কারণে আমার জানা মতে তখন যে ডিপ্লোম্যাটিক আউটপোস্ট গুলো ঢাকায় ছিল সবগুলো ফ্লাডেড হয়ে গেছিল ওই একটি ব্যক্তির কারণে। কনসার্ন ব্যক্ত করে টেলিগ্রাম, তারপর আপনার ইমেল, ফ্যাক্স এসে হাজির হয়েছিল এবং আলটিমেটলি এই ঘটনাটা, এই একজনের ইনক্লুশন পুরো সিনারিওকে বদলে ফেলেছিল এবং আপনার নির্বাচনমুখী হতে হয়েছিল ওই রেজিমকে। বর্তমান যিনি মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, তার যে সামরিক ভেহিকল সেটি কিন্তু অগ্নিদগ্ধ হয়েছিল আপনার শাহবাগ আজিজ সুপার মার্কেট সেখানে।
রাইট।
এগুলো ইতিহাসের অংশ। এখন আপনার আবার সোশ্যাল ক্যাপিটাল কিভাবে তৈরি হয় খেয়াল করেন, যেহেতু সংশ্লিষ্ট সহকর্মী তিনি নাহকভাবে আটক হয়েছিলেন এবং এটা তার ক্যাপিটালে পরিণত হয়। পরবর্তীতে যেহেতু আটক হয়েছিলেন, সে কারণে পুরস্কার স্বরূপ তাকে নেপালের রাষ্ট্রদূত করা হয়েছিল। এই জন্যে এখন যারা আপনার ব্রাত্য বলে চিহ্নিত হচ্ছেন, কে জানে ভবিষ্যতে তাদের জন্য কোন উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করছে কিনা। ধন্যবাদ।